দর্শক, ওই যে প্রাকৃতিক কৃষিতে যারা আসবেন, এরকম আমাদের 10 জন করে টিম করে আলাদা করে দেওয়া হয়েছে। এরা এই যে বিভিন্ন গাছের নাম নোট করতেছে, কোন গাছের সাথে কি সম্পর্ক সেই বিষয়ে নোট করতেছে।
জংলা না, এটা হচ্ছে যে
এই যে ওই ভাই আমরা সহ। আর এই ভাই, এই যে একটা মালটা গাছ, নিম গাছ,
ভূত নিম লিখ, ভূত নিম এটা আর কি ইয়াটা।
ঠিক আছে, এই গাছের সাথে কোন গাছের সাথে কি সম্পর্ক এইগুলো আমরা নোট করব। এরপরে আমাদের এই লেকচারে বিস্তারিত বলবে। এইভাবে আমরা এখানে ট্রেনিংটা দেওয়া হয় তৃণমূলে হাতে করি।
কাঁঠাল গাছ আছে লিখ।
এই যে ভাই লিখতেছে পেঁপে গাছ।
এই উজ্জ্বল ভাই, এইগুলি কি গাছ কোন?
হ্যাঁ, কোনটা?
এই যে এখানে একটা বিশেষ ধরনের ফল আছে,
হ্যাঁ, তাই নাকি?
এটা একটা নামও আছে,
হ্যাঁ, এটা তো আমি চিনি না এই গাছটা তো।
এটা হচ্ছে কবিরাজি একটা গাছ।
হ্যাঁ, এই গাছটা দেখেছি, আমাদের এলাকাতেও হয়েছে, বিচি আছে।
এটা একটু সুন্দর একটা ই আছে, এটা এই জন্য বলছে ভালো করে দেখেন।
হ্যাঁ, এটা তো
ই আছে কি এই যে রোডনকে করতেছেন, এই ইয়ে পাথরকুচি পাতা আছে,
আপনি জানলে বলেন। এ পাথরকুচি পাতা,
পাথরকুচির সাথে ওই যে দুবরা ঘাসটা লিখবেন, ঘাস।
ডাটা আছে,
হ্যাঁ গাছ, দুবলা গাছ,
পাথরকুচি পাতা, ডাটা গাছ আছে।
রক্ত উৎপাদনে সাহায্য করে। ওই যে পুরুষ গাছে অনেক সুন্দর পেঁপে হয়, দেখছেন? যে পেঁপেটা ছড়ার মাধ্যমে ঝুলে থাকবে এটা পুরুষ গাছের পেঁপে। আর যে পেঁপেটা কাণ্ডের সাথে লাগানো থাকবে এটা স্ত্রী গাছের পেঁপে।
সাপোর্ট
দর্শক,
এই জন্য ওরা সাস্টেইন করতে পারতেছে না।
এই এটা কি চুই জাল নাকি? হ্যাঁ, চুই জাল।
উনি কইতে পারেন দেখতে না।
দর্শক, এই যে প্রাকৃতিক কৃষিতে লাঙ্গল, এই যে এভাবে লাঙ্গল বানায় এনেছে।
আস্তা আস্তা, এটা হলো আস্তা।
হ্যাঁ, এটাতে আশ্রয় নেয় বেড তৈরি করতে। এই যে কোদাল, দুই ধরনের কোদালে আছে।
পেয়ারা গাছ আছে লিখেন।
এটা কি চুইজাল নাকি?
লিখতেছেন না? না, এটা চিনেন না।
চুইজাল না। হ্যাঁ
এই যে এটা কি ঢেকি শাক?
হ্যাঁ, হেসের শাক,
হেচি হেচি ঢেকিটা হেচি।
হেইচের শাক, হেইচের শাক।
এটার নাম জানি কি?
কোনটা? এটা তো কইতে পারি না।
কালো।
দর্শক, এই গাছটার কি নাম কমেন্টে জানাই দিয়েন তো আমাদের, আমরা তো আটকে গেছি গা।
এই যে
ও লেবু লেখছেন? লেবু, এটা কি লেবু? বাতাসি লেবু।
কোনটা? না, এটা হলো হাজারি লেবু, পাতি লেবু। এই যে এই গাছটার নাম বলতে পারেন কি?
পেয়ারা লেখছেন? এই যে দেখছেন, এটা কি আলু?
পেঁপে।
এটাকে আমরা মাছ আলু বলি বা গাছ আলু বলি। এটা উপরে হয়, আবার মাটির নিচেও হয়। এই আলু চাষের লাভ বেশি। সজিনা লেখেন।
ওই আলু হয় না, লাভ বেশি, গোড়ার ডিম হয় না।
এই এটা জাম গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন উপরে ঘর, নিচে গোডাউন, প্রাকৃতিক কৃষি, সুন্দর পরিবেশ।
এটা তো চুইজাল ভাই।
চুইজাল,
এই যে এটা। না, এটা আলু গাছ না?
চুইজালের না, এটা আলু গাছ।
এটা আলু গাছ, গাছ আলু গাছ।
হ্যাঁ, আর ওইটা চুইজালের পাতা মতো দেখা যায়, কিন্তু চুইজাল না।
চুইজাল না, এটা অন্য।
আচ্ছা, আমরা অনেকগুলো গাছের বর্ণনা দিলাম। আমাদের তনু দাদা প্রাকৃতিক কৃষিতে আসলাম।
তনু দাদা প্রাকৃতিক নয়, তনু দাদা আমি প্রাকৃতিক নয়।
হ্যাঁ, দেলোয়ার জাহান প্রাকৃতিক কৃষিতে আমরা আসলাম। এখন আমাদের ইন্টারভিউ চলছে, গাছ পরিচিতি। আমাদের সাথেই থাকুন।
এই গাছটার নাম কি?